গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন জিয়া পরিবারের তিন সদস্য KHALEDA ZIA, Tarique Rahman ও আরাফাত রহমান কোকো। গ্রেফতার হয়ে এক বছর ছয় মাস কারাভোগের পর জামিনে মুক্তি পান Tarique Rahman. মুক্তি পাওয়ার মাত্র তিন দিনের মাথায় এগারোই সেপ্টেম্বর তিনি চিকিৎসার জন্য পাড়ি জমান লন্ডনে। এরপর কেটে গেছে ষোলো বছর, কিন্তু Tarique Rahman আর দেশে ফিরতে পারেননি। আরাফাত রহমান কোকোর মৃত্যু আর Khaleda জিয়ার বার্ধক্যের কারণে রাজনীতিতে জিয়া পরিবারের একমাত্র প্রতিনিধি এখন তারেক জিয়া। শেষ পর্যন্ত কি হবে Tarique রহমানের? তিনি দেশে ফিরতে পারবেন তো? এতদিন এরকম নানা শঙ্কা থাকলেও শেখ HASINA র পতনের সঙ্গে সঙ্গে Tarique রহমানের দেশে ফেরার শঙ্কা এখন অনেকটাই কেটে গেছে। অনেকেই আশা করছেন খুব শীঘ্রই তিনি দেশে ফিরে আসবেন। Tarique Rahman বাংলাদেশের রাজনীতিতে একটি অবধারিত নাম। জিয়াউর রহমান যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পারিবারিক গণ্ডির বাইরে Tarique রহমানের তেমন একটা পরিচিতি ছিল না। জিয়া চাইতেন না তার পরিবারের সদস্যরা খুব বেশি জনসম্মুখে আসুক। উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর প্রথমবারের মতো Tarique রহমানের কথা জানতে পারে দেশবাসী। উনিশশো চুরাশি সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি স্নাতক শ্রেণীর পড়াশোনা শেষ করতে পারেননি। এরপর দু হাজার এক সালের নির্বাচনের আগ পর্যন্ত Tarique Rahman ছিলেন Khaleda জিয়ার আড়ালে। সেই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে চৌত্রিশ বছর বয়সী Tarique Rahman রাজনীতির ময়দানে প্রবেশ করেন। এরপর BNP র নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে কর্মপন্থা সবকিছুই হতে থাকে তার ইচ্ছা অনিচ্ছা অনুযায়ী। ওই নির্বাচনে জয়লাভ করে BNP, যার মাধ্যমে Tarique Rahman হয়ে ওঠেন জিয়ার প্রতিচ্ছবি তারেক জিয়া। Tarique Rahman রাজনীতিতে অভিজ্ঞ এবং তুমুল জনপ্রিয়। প্রায় ষোলো বছর ধরে তিনি দেশের বাইরে, কিন্তু এরপরও BNP সমর্থকদের মধ্যে তার জনপ্রিয়তা কমেনি একটুও। তার ব্যক্তিত্বের একটি বিশেষ গুণ হল তিনি সহজেই মিশে যেতে পারেন সাধারণ মানুষের মাঝে। দু হাজার এক সালে BNP ক্ষমতায় আসার পর দেশের প্রায় সব জেলায় গিয়ে তিনি দলের তরুণ নেতাদের সঙ্গে বৈঠক করতে শুরু করেন। মৌমাছি যেমন মধুর দিকে আকৃষ্ট হয়, ঠিক সেরকমই একদল তরুণ তখন তার দিকে আকৃষ্ট হতে থাকে, যেই মোহ এখনও রয়ে গেছে। তারা আশা করে আছেন অসংখ্য মামলা আর আইনি জটিলতা কাটিয়ে Tarique Rahman দেশে ফিরে আসবেন এবং তিনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী।
Tarique Rahman এর নামের সঙ্গে জড়িয়ে আছে ব্যাপক দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মতো এমন কিছু বিতর্ক যা এখনও তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয়। BNP ক্ষমতায় আসার পর যেভাবে Tarique Rahman এর উত্থান হয়েছিল, তাতে তখন মানুষের মনে কোনো সন্দেহ ছিল না যে খুব শীঘ্রই Tarique Rahman দেশের শীর্ষ পদে উঠে আসবেন। কিন্তু সে সময় তিনি এমন সব কাজের সঙ্গে জড়িয়ে পড়েন যাতে তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন অপূর্ণই থেকে যায়। আর তাই এখন তিনি দেশের পরিবর্তনের কথা বললেও সাধারণ মানুষের মনে ঘুরে ফিরে তার সেই ক্ষমতার অপব্যবহার আর দুর্নীতির চিত্রই ভেসে উঠছে। এত এত সমালোচনা আর বিতর্কের পরও BNP সমর্থকদের কাছে এখনও শেষ গন্তব্যের নাম Tarique Rahman. তারা মনে করেন Tarique Rahman ছাড়া আর কোনো বিকল্প নেই। তাই তো তারা অপেক্ষায় আছেন কবে Tarique Rahman দেশে ফিরে আসবেন।